নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু আপনার অনেক দিন থেকেই সময়টা খারাপ চলছে, আপনার জীবনটা এতটাই খারাপ চলছে, হতাশ, নানান রকম প্রতিবন্ধকতা, কিছুতেই মানে উঠতে পারছেন না, বারবার উঠতে গেলে আপনি পড়ে যাচ্ছেন, এতটাই সময় আপনার উল্টো রাস্তায় হাঁটছে। তাই এই সমস্যায় যারা পড়েছেন, পড়ে আছেন, কি মানে কোন কোন কারণের জন্য আমাদের জীবনে এইরকম পরিস্থিতি তৈরি হয়, জ্যোতিষশাস্ত্রে কি বলছে, কেন এইরকম খারাপ সময় আসে আমাদের জীবনে, এই নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন, ভালো লাগবে। আপনার যদি খারাপ সময় চলছে, দীর্ঘ সময় ধরে হতাশ হয়ে পড়েছেন, ভাগ্যের দোষ দিয়ে যাচ্ছেন, কিছুতেই আগাতে পারছেন না, ব্যবসা করছেন, ব্যবসা লস হচ্ছে, চাকরি বাকরি করছেন, চাকরি চলে গেল, বাড়িতে ঝগড়া ঝাঁটি, অশান্তি, অর্থহানি, রোগ ভোগ, নানান দিক থেকে আপনি সমস্যায় জড়িয়ে পড়ছেন। মানে এক কথায় অনেক দিন থেকেই আপনার সঙ্গে এই অবস্থাগুলো চলছে। কেন হচ্ছে জানেন কি? যদি জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন, আপনার চোখ খুলে যাবে, বুঝতে পারবেন কেন আপনার সঙ্গে এরকম হচ্ছে, কারণটা কোথায়, এই নিয়েই আলোচনা করব।
প্রত্যেকটা অনুষ্ঠানেই আপনাদের অনুরোধ করে থাকি নতুন দর্শক বন্ধুদের যে আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আর একটা নতুন ভিডিও বানানোর জন্য। তাই একটাই তো আশা করি একটা সাবস্ক্রাইব আপনাদের কাছে। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতে। কেন সময় খারাপ চলে আমাদের জীবনে? এই সময় খারাপ আপার, এই সময় খারাপ দুরকম ভাবে আমি ভাগ করেছি। সেই ভাগটা কি? স্বল্পকালীন সময় খারাপ এবং দীর্ঘকালীন সময় খারাপ। কি দুটো ভাগ? স্বল্পকালীন সময় খারাপ এবং দীর্ঘকালীন সময় খারাপ। তাহলে আলোচনা করব দীর্ঘকালীন দুটো বিষয় নিয়েই আলোচনা করব। প্রথমে আলোচনা করব দীর্ঘকালীন সময় খারাপ কিভাবে হয়, সেটা সবটাই জ্যোতিষশাস্ত্র থেকে, জ্যোতিষশাস্ত্রের অ্যাঙ্গেল থেকে কিন্তু আমরা দেখব সবটাই। তাহলে দীর্ঘকালীন সময় খারাপ যে দেখা গেল আপনার দশ বছর, পনেরো বছর, পাঁচ বছর, সাত বছর এরকম হয়, সময় খারাপই চলছে, আশার আলো কিছুতেই যেন পাচ্ছেন না। আপনার জীবনে সূর্য ডুবে গেল, সূর্য আর উদয় আর হচ্ছে না। সেই সূর্য উদয়ের অপেক্ষায় বসে আছেন, কিন্তু অনেকটা সময় চলে গেল বন্ধু, কিন্তু সূর্য আর উঠছে না। এটা হচ্ছে দীর্ঘকালীন সময় খারাপ। কেন হয়? আপনার দশা, অন্তর্দশা যদি খারাপ চলে, আপনার জীবনের দশা অন্তর্দশা যদি খারাপ চলে, আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো দশায় রান করছি, প্রত্যেকটা মানুষ। সেই দশা কারোর ভালো দশা চলে, কারো খারাপ দশা চলে। যাদের খারাপ দশা চলবে তারা তো সূর্য ডুবে গেল আর উঠল না। আর যাদের ভালো দশা চলবে তাদের সূর্য আর উদয় হলো, ডুববে যে কবে, ডুববে তো একদিন নিশ্চয়ই ডুববে, কিন্তু সেই ডুবাটা অনেকটা সময় নিয়েই ডুববে। এখন কতটা ভালো সময় চলবে, কতটা খারাপ সময় চলবে, সেই দশা প্রত্যেকটা গ্রহেরই আলাদা আলাদা টাইম রয়ে গেছে। যেরকম শুক্রের দশা যখন চলে কুড়ি বছর, বৃহস্পতির ষোলো বছর, রাহুর আঠেরো বছর, এবং শনির উনিশ বছর, মঙ্গল রবি সাত বছর, চন্দ্রের দশ বছর। তাহলে তাহলে অনেকটাই টাইম। এইবার আপনার জন্ম ছকের ভিতরে শুক্রের মহাদশা চলে আসলো কিংবা শনির মহাদশা চলে আসলো। শনির আপনার জন্ম ছকের ভিতরে দোষযুক্ত এবং বিবেচিত হলো এই মহাদশাটি আপনার খারাপ যাবে, তাহলে কিন্তু দেখেন অনেকটা সময়ই আপনাকে কিন্তু কুফল দিতে থাকবে এই গ্রহরা। সেই দশার যে শুভ ফল সেটা আর কখনোই পাবেন না। এই হচ্ছে বিষয়, দশা অন্তর্দশা যদি খারাপ চলে। শনির সাড়ে সাতি আপনারা কম বেশি প্রত্যেকেই হয়তো জানেন যে শনির সাড়ে সাতি কাকে বলে, এটা নিয়ে আর আলোচনা করব না। সাড়ে সাত বছর এই শনির সাড়ে সাতি চলে। সেই শনির সাড়ে সাতি পিরিয়ড যাদের চলবে সাড়ে সাত বছর খারাপ পিরিয়ড যাবে। শনি সাড়ে সাতিতে কারো কারো আবার ভালো হয়, সেটা হচ্ছে বিচার্য বিষয়, সে পার্ট আলাদা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু শনি সাড়ে সাতি খারাপ পিরিয়ড সাড়ে সাত বছর। এদিকে দশা অন্তর্দশা খারাপ চলছে, তাহলে বুঝতে পারছেন আপনার অবস্থা। তিন নাম্বার পয়েন্ট, শনির ঢাইয়া। শনির ঢাইয়া বিষয়টিও আপনারা হয়তো কম বেশি জানেন, তাও খানিকটা বলি। যার যার রাশি থেকে চতুর্থ বা অষ্টম ভাবে যখন শনি গোচরে পাঁচ হবে তখন ওই রাশির সাপেক্ষে ঢাইয়া শুরু হয়। সেই ঢাইয়ার সময়কাল হচ্ছে আড়াই বছর। সেই আড়াই বছরও কিন্তু শনির ঢাইয়া থেকে রেহাই নেই আমাদের। দশা অন্তর্দশা খারাপ। আপনার জন্ম ছকের ভিতরে শুভযোগ থাকে আমাদের জন্মছকের ভিতরে, আবার অশুভ যোগে থাকে। প্রত্যেকটা ঘটনাই যোগ ঘটিত হয়ে থাকে, কোনো যোগ ছাড়া কোনো ঘটনাই ঘটে না। আমরা প্রত্যেকটা ক্ষণ যোগের মধ্যে দিয়েই যাচ্ছি। তাহলে আপনার জন্ম ছকের ভিতরে যদি শুভ যোগের থেকে অশুভ যোগ বেশি থাকে, এবং দশা অন্তর্দশা যদি খারাপ চলে তাহলে আপনার সঙ্গে দীর্ঘকালীন সময় খারাপ আপনাকে ফেস করতে হবে, কিছুতেই আপনি ওখান থেকে বেরোতে পারবেন না। যদি এই বিষয়টাই যদি না থাকতো তাহলে সারা পৃথিবীর মানুষ সবাই সমকক্ষ হতো, কেউ ধনী গরিব, মানে এই আপ অ্যান্ড ডাউন কখনোই থাকতো না। এই সিস্টেমটা যদি জ্যোতিষশাস্ত্রে না পাওয়া যেত। এখান থেকেই বোঝা যায় যে মানুষের কেন এত আপ অ্যান্ড ডাউন, কেউ বড় লোক, কেউ ধনী, কেউ মানে এই যে নানান রকম শ্রেণী বিভাগ, একমাত্র এই যে আমি কথাগুলো বললাম এই অ্যাঙ্গেল থেকেই এটা বোঝা যায় যে এর কারণে হয়। এই হচ্ছে দীর্ঘকালীন সময় খারাপ কেন চলে। তাহলে কি সময় আমার কি জীবনে ভালো আসবে না? অবশ্যই আসবে। বললাম শনির সাড়ে সাতি কেটে গেল, ভালো সময় চলে আসবে। শনির ধাইয়া কেটে গেল, ভালো সময় চলে আসবে। দশান্তর দশা অশুভ অশুভ দশান্তর দশা কেটে গেল, ভালো দশান্তর দশা আসলো, ভালো সময় পাবেন। এই হচ্ছে বিষয়। তাহলে স্বল্পকালীন সময় খারাপ, আমি স্বল্পকালীন সময় খারাপ কখন বলবো? দেখবেন অনেকের দশা অন্তর্দশা ভালো চলছে, শনি সাড়ে সাতিও নেই, ধাইয়াও নেই, আপনার জন্ম ছকের ভিতরে শুভ গ্রহের যোগ বেশি আছে, অশুভ গ্রহের যোগ কম আছে, তাহলে আপনার কি ভালো পিরিয়ড বলবো আমি? তথাপি দেখা যাবে কোনো বছর আপনার খারাপ যাবে একটা বছরের জন্য। সেটা কোথা কিসের উপর নির্ভর করে জানেন? আমাদের নবগ্রহের একটি বৃহৎ গ্রহ বৃহস্পতি এবং খুবই শুভ ফলের কারক গ্রহ এই বৃহস্পতি, এবং দেবতা মানে দেবতা যারা আছে তাদের গুরু এই বৃহস্পতি, একটি বৃহৎ শুভ গ্রহ। এবং এই বৃহস্পতি যারা মানে জানেন, একটা কথা বলি, আমাদের পৃথিবীতে কিছু ধূমকেতু পৃথিবীর দিকে ছুটে আসছে এবং কিছু অশুভ ধূমকেতু আমাদের পৃথিবীতে আশ্রয় পড়ে আমাদের পৃথিবীকে ধ্বংস, এক সাইড ধ্বংস করে ফেলার মতো ধূমকেতু আসে। সেই ধূম ধূমকেতুকে রক্ষা করছে এই বৃহস্পতি গ্রহ তার মধ্যাকর্ষণ শক্তি দিয়ে। তাহলে বৃহস্পতি গ্রহটি পৃথিবীর জন্য কতটা উপকারী?
কারণ এই বৃহস্পতি হচ্ছে একটি বৃহৎ এবং খুবই শুভ গ্রহ। তাহলে এই বৃহস্পতি একটা রাশির থেকে আরেকটা রাশিতে চলমান হয় এক বছরের জন্য, এক বছর, তারপরে আরেক পরের বছর আরেক রাশি, এইভাবে পরপর বারোটা রাশি অতিক্রম করতে এই বৃহস্পতির সময় লাগে বারো বছর। যার যে বছরে এই বৃহস্পতি শুভ ফলের কারক হবে, কোথায় কোথায় শুভ ফলের কারক হবে? দ্বিতীয় ভাবে, পঞ্চম ভাবে, সপ্তম ভাবে, নবম ভাবে, একাদশ ভাবে, এই পাঁচটা ভাবের যে কোনো ভাবে যার যার রাশির সাপেক্ষে যখন এই বৃহস্পতি চলে আসবে তখন সেই বছর তার শুভ হবে। সেটা স্বল্পকালীন শুভ। দেখা গেল দশা অন্তর্দশা খারাপ চলছে, শনির ধাইয়া চলছে কিংবা শনির সাড়েসাতি চলছে, কিন্তু বৃহস্পতির এই প্রভাবটা গোচরে আছে, কিছু না কিছু শুভ ফল আপনারা পাবেনই পাবেন। কিন্তু তাহলে স্বল্পকালীন অশুভ গোচরে শনি, বৃহস্পতি, রাহু, কেতু এই চারটি গ্রহ দীর্ঘকালীন একটা রাশিকে ভোগ করে থাকে। শনি আড়াই বছর, বৃহস্পতি এক বছর, রাহু কেতু দেড় বছর। এই চারটি গ্রহের ভিতরে তিনটি গ্রহ যদি গোচর ট্রানজিটে অশুভ হয়ে যায় তাহলে ওই বৃহস্পতি সহকারে শনি, রাহু, বৃহস্পতি যদি অশুভ হয়ে যায়, ওই বৃহস্পতির বছরে শনিও অশুভ, রাহু অশুভ, কিন্তু বৃহস্পতি অশুভ হয়ে গেল, তাহলে কিন্তু ওই একটা বছর আপনি কিন্তু খুবই অশুভ ফল পাবেন। যখন ওই বৃহস্পতি আপনার অশুভ ভাব থেকে শুভভাবে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি শুভ ফল পাচ্ছেন না। তাহলে সেই টাইমটি কতটুক টাইম? এক বছর। সেটাকেই আমি বলছি স্বল্পকালীন সময় খারাপ। কারণ বৃহস্পতি একটি বৃহৎ শুভ গ্রহ, তার শুভত্বের কথা বলে আর শেষ করা যাবে না, এতটাই শুভত্ব এই বৃহস্পতি। তাহলে বুঝতে পারলেন যে সময় খারাপ কেন চলে, দীর্ঘকালীন সময় খারাপ এবং স্বল্পকালীন সময় খারাপ কিভাবে হয় এবং ভালো কিভাবে হয়।
একটা ভিডিওর মাধ্যমে এভাবে তো বিস্তারিত আলোচনা করে বলা যায় না, মানে কিছু কিছু ধরে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। আরও এর বহুত বিশ্লেষণ ব্যাখ্যা রয়ে গেছে, শুধু গোচর ট্রানজিটই নয়, আরও অনেক কিছু দেখতে হয়। যাই হোক, সাধারণভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে কেন খারাপ সময় আসে। তাহলে এখন যদি প্রশ্ন করেন যে আমার তো খারাপ সময় অনেক দিন থেকেই চলছে, এই ভালো সময় কিভাবে পরিণত করব? অবশ্যই পরিণত করা যায়। প্রথমেই আপনাকে যেটা করতে হবে, আমি মনে করি, আমি মনে করি কেন, প্রত্যেকটা জ্যোতিষ বন্ধুরাই মনে করবে, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার জন্মকুণ্ডলীটাকে সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করান, কোথায় কি দোষ ত্রুটি রয়ে গেছে, কোন দশা অন্তর্দশা খারাপ চলছে, নানান রকম খুঁটিনাটি বিচার করে সঠিক প্রতিকার, সঠিক গাইড আপনি যদি নিতে পারেন, আমি আপনাদের কথা দিলাম এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট আপনি শুভ ফলের কারক হবেন। টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট এটা ঈশ্বরের হাতে, সবটাই ভালো করা সম্ভব নয়। তাহলে তা না হলে সব কিছু সম্ভব হতো, ঈশ্বর বিলে আর কিছু থাকতো না। আপনি মনে রাখবেন, জ্যোতিষশাস্ত্রটা যদি সঠিকভাবে আপনি ইউজ করতে পারেন, খুবই একটা পথপ্রদর্শক শাস্ত্র, এবং সঠিক গাইড আপনি যদি নিতে পারেন, কিসের অশুভ সময় সব পিছনে চলে যাবে। শুধু দরকার সঠিক গাইড, সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে প্রতিকার। সে প্রতিকার তো আমরা করব না, জ্যোতিষশাস্ত্র করবে। জ্যোতিষশাস্ত্রের যে বিধান রয়ে গেছে সেই বিধান অনুযায়ী, সেই শাস্ত্র অনুযায়ী যা বিধি আছে সেইভাবে যদি সিস্টেমে আপনি করতে পারেন, দেখবেন যে আপনি অশুভ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, এইটটি পার্সেন্ট আপনার রিকভারি হয়ে গেছে। এটাই বলবো। কেন হতাশ হবেন? প্রত্যেকটা মানুষের জীবনেই ভালো সময় খারাপ সময় আসবে। তাহলে খারাপ সময়ের সঙ্গে কিভাবে আমরা যুদ্ধ করব তার কৌশল তো জ্যোতিষশাস্ত্রেই আছে। তাহলে এই শাস্ত্রটা বেরই হতো না। মুনি ঋষিরা বের করেছে কিসের জন্য? মানব জীবনে খারাপ সময় আসবে, সেই খারাপ সময়ের সঙ্গে কিভাবে মোকাবেলা করা যায় তার জন্যই তো এই জ্যোতিষশাস্ত্র বেরিয়েছে।
মানুষ দুঃখ কষ্ট হতাশ থেকে কিভাবে বের হবে, এর জন্যই তো জ্যোতিষশাস্ত্র। যাই হোক, আপনাদের মতামত কমেন্টস বক্সে খোলা আছে, জানাবেন। আমার কথাগুলো কেমন লাগলো মতামত দেবেন, আশা করি মতামত অবশ্যই দেবেন। আজকের মতো বিদায় নেব। আরেকটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আজকের মতো বিদায়। নমস্কার।